সাতুমারে সেন্ট্রাল ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে এটা হলো পৌর সিটি কর্পোরেশন সাতুমারে সিটির ছাদ থেকে দেখছি সাতুমারে সিটিটি কেমন দেখে দেখা দেখা যায়। এখানে রয়েছে এই যে চার্চ, সেন্ট্রাল চার্চ সাতুমারে সিটির, বিশাল বড় কিন্তু চার্চটা। খ্রিস্টান আর কি চার্চগুলো এত বড় বড়, এত আপনার নান্দনিক। বাংলাদেশেও আর কি, বাংলাদেশ বলতে খুব কমই আমাদের মুসলিম বিশ্বে এরকম বড় বড় আমাদের মসজিদগুলো কম। এখানে যেই পরিমাণ বড় আর বিশাল। এদিকটাকে অন্ধকার দেখা যাচ্ছে, এদিকটাও প্রচুর চার্চ রয়েছে, চার্চ রয়েছে কিন্তু। আর সাতুমার শপিং সিটি এই বরাবর, এই যে এই এই সিটি কর্পোরেশনের ওই পারে। আর সাতুমার সেন্ট্রাল পার্কটা ওই যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ সবুজে ঘেরা, এটাই সেন্ট্রাল পার্ক। আর ইস্তাম্বুল কাবাব, আমি এখন ইস্তাম্বুল কাবাবের উপরে আছি, ইস্তাম্বুল কাবাবের ছাদের উপরে আছি, ছাদেই আছি আমি ইস্তাম্বুল কাবাবের। ওই যে নিচে দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে, দেখতেই পেরেছেন। ওটা হলো সেন্ট্রাল পার্কটা। আশা করছি আপনার দেখে ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।